হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বানিয়েছি দেশি মুরগি দিয়ে হালিম। এটা কিন্তু ইফতারে সবাইকে সার্ভ করলে পরিবারের সবাই কিন্তু খুশি হয়ে যাবে। তার জন্য আমি একটা ননস্টিকের এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এবার 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালো করে ভেজে নিতে হবে, বেরেস্তা করা যাবে না, হালকা হালকা নরম হয়ে আসলেই কিন্তু হয়ে যাবে। তারপর দিয়ে দিয়েছি রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিয়েছি। এবার এটাকে যতক্ষণ না রসুন আর আদার গন্ধটা যাচ্ছে ততক্ষণ হয়ে নিতে হবে। আমি এখানে প্যাকেট মশলাটা ইউজ করার আগে বাসার কিছু মশলা দিয়েছি, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি ধনিয়া গুঁড়া, তারপর দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ মতো ইউজ করবেন। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার হালকা একটু পানি দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে প্যাকেটের যে রাঁধুনি হালিমের মশলাটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এবার এটা দেওয়া হয়ে গেলে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু পানি দিয়ে আমি মশলাটাকে আরও কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেশি মুরগির ছোট ছোট পিসগুলো। আমি এখানে মাংসগুলোকে মোটামুটি ছোট ছোট করেছি। তারপর এখন মাংসগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা আপনারা এখানে স্বাদ মতো ইউজ করবেন। আমরা ঝাল বেশি খাই, তার জন্য এখানে কাঁচামরিচ কুচিটা একটু বেশি করেই দিয়েছি। এবার সবগুলোকে একসাথে মিক্স করে নিতে হবে। এবার হালকা আরেকটু পানি দিয়ে মাংসের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে হয়ে নিতে হবে। এবার আমি একটা লেবুর স্লাইসকে ভালো করে চিপে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ হওয়ানোর পর এবার আমি এখানে হালিমের যে ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এটাকে হালকা নড়িয়ে নড়িয়ে দিতে হবে যাতে কোনো দলা পেকে না থাকে। এবার সবগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে ডালের সাথে, দেখতে হবে কোনো দলা পেকে আছে কি না। ঢাকনা দিয়ে কিছুক্ষণ হয়ে নিতে হবে।
এবার আমি এখানে চিলি ফ্লেক্সটা ইউজ করেছি। আমরা যেহেতু ঝাল বেশি খাই, তার জন্য আমি কাঁচামরিচও দিয়েছি, তারপর এখানে চিলি ফ্লেক্সটাও দিয়েছি। আপনারা চাইলে ঝাল বেশি খেলে চিলি ফ্লেক্সটা অবশ্যই ইউজ করবেন, তাহলে কিন্তু স্বাদটা খুবই ভালো হয়। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালিমটাকে হয়ে নিয়েছি। তো আজকের রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমার মতো যদি স্টেপ বাই স্টেপ ট্রাই করেন, অবশ্যই স্বাদটা আমার মতনই ভালো হবে। তো দেশি মুরগির হালিম খেতে সবসময় মজা হয় ফার্মের মুরগির চেয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। And take care and tata.